দূরত্ব বাড়ে কেন? স্বামী স্ত্রীর নীরব গল্প। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আপনাদের সবার জন্য ভালোবাসা আর দোয়া রইল দূর প্রবাসের মাটি থেকে। আজকের কথাটা খুব চুপচাপ একটা কথা, কোনো ঝগড়ার গল্প না, কোনো বড় নাটকের গল্প না। আজকের গল্পটা হলো নীরব দূরত্বের গল্প, যে দূরত্ব চোখে দেখা যায় না, কিন্তু মনে খুব গভীরভাবে অনুভব করা যায়। একটা সময় ছিল, একজন আরেকজনকে না দেখলে দিন কাটত না। ফোনের অপেক্ষা, মেসেজের অপেক্ষা, ছোট্ট একটা কেমন আছো এই শব্দটাই ছিল পৃথিবীর সবচেয়ে বড় সুখ। তারপর একদিন বিয়ে হলো, দুজন মানুষ একই ছাদের নিচে এলো। সবাই ভাবলো এবার নিশ্চয়ই সুখের গল্প শুরু। কিন্তু অদ্ভুতভাবে এক ছাদের নিচে এসেও কিছু মানুষ ধীরে ধীরে দূরে সরে যায়। দূরত্বটা হঠাৎ করে বাড়ে না, ধীরে ধীরে বাড়ে। প্রথমে কথা কমে যায়, তারপর হাসি কমে যায়, তারপর অভিমান জমে যায়, অতঃপর নীরবতা। এমন এক নীরবতা যেখানে একই ঘরে থেকেও দুজন মানুষ আলাদা আলাদা পৃথিবীতে বাস করে। কেন এমন হয়? কারণ আমরা সম্পর্ককে সময় দেই না। আমরা ভাবি সে তো আছেই, সে তো আমারই মানুষ। কিন্তু সত্যি কথা হলো, ভালোবাসা নিশ্চিত জিনিস না। ভালোবাসাকে প্রতিদিন বাঁচিয়ে রাখতে হয়। বিদেশের জীবনে এই দূরত্বটা আরো দ্রুত বাড়ে। সারাদিন কাজ, বাড়ির বিল, বাজার, রান্না, কাপড় ধোয়া, শিশুর দায়িত্ব, ক্লান্ত শরীর, ভাঙা মন, সবকিছুর ভিড়ে তুমি কেমন আছো এই প্রশ্নটা হারিয়ে যায়। কেউ জিজ্ঞেস করে না তোমার মনটা আজ কেমন।
স্বামী ভাবে, আমি তো এত কষ্ট করছি পরিবারের জন্য, আমাকে কেউ বুঝে না। স্ত্রী ভাবে, আমি তো সব সামলাচ্ছি চুপচাপ, আমার কষ্টটা কেউ দেখে না। দুজনই কষ্ট পায়, কিন্তু কেউ কাউকে বলে না। এই না বলার মধ্যেই দূরত্ব জন্ম নেয়। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? ঝগড়া হলে সম্পর্ক ভাঙে না, চুপ হয়ে গেলে সম্পর্ক ভাঙতে শুরু করে। কারণ ঝগড়ার মধ্যে রাগ থাকে, আর রাগের মধ্যে এখনো সম্পর্ক বেঁচে থাকে, কিন্তু নীরবতার মধ্যে থাকে হাল ছেড়ে দেওয়া। কিছু মানুষ একই বিছানায় ঘুমায়, কিন্তু স্বপ্ন দেখে আলাদা আলাদা। কিছু মানুষ পাশাপাশি বসে খায়, কিন্তু মনে মনে একা থাকে। কিছু মানুষ আমি ভালো আছি বলে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ে। দূরত্বের সবচেয়ে বড় কারণ, আমরা শুনতে ভুলে যাই। আমরা উত্তর দিতে শিখেছি, কিন্তু বুঝতে শিখিনি। আমরা তর্ক করতে শিখেছি, কিন্তু জড়িয়ে ধরতে শিখিনি। একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে বড় বড় কিছু লাগে না, লাগে শুধু একটু সময়, একটু সম্মান, একটু কেয়ার, আর সত্যিকারের একটা কথা, আমি আছি তোমার পাশে। বিশ্বাস করুন, অনেক সম্পর্ক ভাঙে না অভাবের কারণে, ভাঙে অবহেলার কারণে। টাকা কম হলে মানুষ মানিয়ে নেয়, কষ্ট বেশি হলে মানুষ সহ্য করে, কিন্তু অবহেলা মানুষ সহ্য করতে পারে না। আজ যারা শুনছেন, একটা প্রশ্ন করুন নিজেকে, শেষ কবে আপনি আপনার জীবনসঙ্গীকে মন থেকে জিজ্ঞেস করেছেন, তুমি সত্যি ভালো আছো?
শেষ কবে কোনো কারণ ছাড়াই বলেছিলেন, ধন্যবাদ, তুমি আমার জীবনে আছো? শেষ কবে ঝগড়ার বদলে চুপচাপ গিয়ে হাতটা ধরেছিলেন? জানেন, সম্পর্ক ভাঙার আগে অনেক সংকেত দেয়, কিন্তু আমরা ব্যস্ত থাকি মোবাইলে, কাজে, চিন্তায়, ক্লান্তিতে। আর একদিন হঠাৎ দেখি পাশের মানুষটা আছে, কিন্তু সম্পর্ক নেই। তাই আজ একটা ছোট্ট অনুরোধ, যদি দূরত্ব শুরু হয়ে যায়, আজই থামান। একটা মেসেজ দিন, একটা ফোন করুন, একটু সময় দিন, একটু জড়িয়ে ধরুন। কারণ সবচেয়ে কাছের মানুষটা একদিন হঠাৎ দূরে চলে গেলে পৃথিবীর কোনো সাফল্য সেই শূন্যতা পূরণ করতে পারে না। মনে রাখবেন, ভালোবাসা বড় কিছু না, ভালোবাসা হলো প্রতিদিনের ছোট ছোট যত্ন। এক কাপ চা, একটা হাসি, একটা সাবধানে যেও, একটা আমি আছি। এই ছোট্ট জিনিসগুলোই সম্পর্ককে জীবিত রাখে। শেষ করার আগে একটা কথাই বলবো, দূরত্ব নিজে নিজে বাড়ে না, আমরাই অজান্তে বাড়িয়ে দিই। আর চাইলে আমরাই আবার কমিয়ে আনতে পারি। আল্লাহ আমাদের সব সম্পর্ককে শান্তি আর ভালোবাসায় ভরিয়ে দিন। যারা দূরে সরে গেছেন তাদের আবার কাছাকাছি নিয়ে আসুন। আমি এম এম রফিক আজকের মতো এখানেই শেষ করছি। আপনার পাশে যদি প্রিয় মানুষটা থাকে, এই ভিডিও শেষ হওয়ার আগেই একবার তাকিয়ে হাসুন আর আস্তে করে বলুন, আমি তোমাকে এখনো ভালোবাসি। ধন্যবাদ।